আসসালামু আলাইকুম, welcome to my channel AtoZ কিচেনে। বরাবরের মতো আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি রুই মাছ ভুনা। আজকে রুই মাছটি আমি টমেটো দিয়ে ভুনা করব, আর সেটি আমি কিভাবে করি তাই শেয়ার করব আপনাদের সাথে। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি ছয় পিস রুই মাছ ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো ভাজার জন্য প্রথমে এক চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। যারা মাছ রান্নার পরেও মাছের আঁশটা গন্ধ থাকে তাদের জন্য একটা ছোট্ট টিপস, আপনারা মাছ রান্নার আগে লবণ অথবা ভিনেগার দিয়ে ভালো করে মাছ ধুয়ে নেবেন, অথবা লবণ হলুদ দিয়ে মাছগুলো মাখার সময় এক চা চামচ লেবুর রস দিয়েও মাছগুলো মেখে নিতে পারেন। আমি এখানে লেবুর রস ব্যবহার করছি না, কারণ মাছগুলো আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন ভালো করে মাছগুলো মশলার সাথে মেখে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। এরই ফাঁকে বাকি উপাদানগুলো আমি রেডি করে নিচ্ছি। যেহেতু আজকে মাছ আমি টমেটো দিয়ে রান্না করব, সেই ক্ষেত্রে আমি দুটি মিডিয়াম সাইজের টমেটো চার টুকরো করে কেটে নিয়েছি। এখন একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নেব। চার পাঁচটা কাঁচামরিচ আমি কেটে নিয়েছি। এখন আরও লাগবে ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো আমি কেটে নিব। সব কিছু কাটা হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি রান্নায়। একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভেজে নিব। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে নিয়ে আমি অপর পাশগুলো ভেজে নিব। মাছগুলো আমি বেশি ভাজবো না, হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে মাছগুলো তুলে নেব। তবে আপনারা চাইলে আরও বেশি ব্রাউন কালার করে ভেজে নিতে পারেন। মাছ বেশি ভাজলে মাছের পারফেক্ট স্বাদ পাওয়া যায় না, সেই জন্য আমি মাছগুলো হালকা ভেজেই তুলে নিচ্ছি, অর্থাৎ হালকা ব্রাউন কালার হয়ে আসলেই তুলে নেব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন মাছ ভাজা অবশিষ্ট তেলে টমেটোগুলো আমি হালকা ভেজে নিব। টমেটো বেশি ভাজার প্রয়োজন নেই, আপনারা চাইলে টমেটো না ভেজেও এই রান্নাটা করতে পারবেন। সবগুলো টমেটো আমি তুলে নিয়েছি। এখন অবশিষ্ট তেলে আরও অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব।
পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব, এতে করে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। হালকা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব অল্প পরিমাণের পানি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। সবগুলো মশলা দিয়ে নেড়েচেড়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে তরকারির স্বাদ তত বেড়ে যাবে। মশলাগুলো কষানো হয়ে গেলে ভেজে রাখা টমেটো এবং মাছগুলো দিয়ে আবারও আমি কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। এই সময় চুলার আঁচ লো হিটে রেখে মশলাগুলো কষিয়ে নিতে হবে, নয়তো মশলাগুলো কষানো হবে না, অন্যথায় মশলাগুলো পুড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে দিয়ে দিব এক কাপ পরিমাণের পানি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে পানি দিয়ে দিতে পারেন। পানিগুলো দিয়ে সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম হিটে রান্না করে নেব। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে নেড়ে চেড়ে একটা ব্লক আসলেই চুলাটা অফ করে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার টমেটো এবং মাছের এই বোনাটি। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।